নমস্কার, আমি শুভেন্দু। Kajol-Lota Originals-এর দ্বিতীয় কবিতা আর গান নিয়ে আজ চলে এসেছি। আজকে থাকছে, হ্যাঁ, তাকে আপনারা সবাই চেনেন, কাজললতার পেজ থেকে প্রকাশিত হয়েছে তার প্রথম কবিতা। আর তারপর সকলের অনেক অনেক ভালোবাসা পেয়েছে তার কাজ, তার কণ্ঠ। কে বুঝতে পারছেন? ঠিক ধরেছেন, প্রমিত। আজ প্রমিতের এক টুকরো কথা, এক টুকরো গান শোনাতে চলে এসেছি। আপাতত মুখ গোমড়া ছেলেটা তাহলে কি শোনাচ্ছে শুনে ফেলি, কি বলেন?
আমি আজ অবধি কারোর প্রতি এত মুগ্ধ হইনি যতটা তোমার জন্য আমার মন টানে। অন্য কারোর জন্য কখনো এমনটা অনুভব করিনি। আকাশে হাজার তারার মাঝে যেমন একটা চাঁদ থাকে, আমার কাছে তুমি ঠিক তেমন, ঠিক ততটাই প্রিয়। আমি সারাক্ষণ শুধু তোমাতেই মুগ্ধ, শুধু তোমাকেই খুঁজি, শুধু তোমাতেই বুঝি। আমি তোমার চোখের কালো চাই, আমি তোমার দিকে তাকাই, তুমি তাকাওনি আমার দিকে। এই ধূসর বিকেল, কালো রাস্তা গান হারায় ধূসর ধোঁয়ায়।
কেমন লাগলো জানাবেন কিন্তু। আমরা অপেক্ষায় থাকব, আবারও চলে আসব অন্য কিছু নিয়ে খুব তাড়াতাড়ি। সাথে থাকবেন, ভালো থাকবেন।